নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে রান্না করতে চলে আসলাম, তোমাদের সাথে রান্না করব। দেখো অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, রান্না করব শুটকি। তো দেখতে থাকো। দেখো পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। মরিচের গুঁড়ো দিলাম, হলুদ, লবণ, জল দিয়ে দিব। দেখো দিয়ে দিব পুটির শুটকি। দেখো অনেকগুলো মাছই দিলাম। দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিব আরেকটু জল। দেখো আমার শুটকি ভুনাটা হয়ে গেছে। দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে, খেতেও বেশ ভালোই লাগবে। তো আমার শুটকি রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।